দাও, সাউথ কাতান দাও, যেন মনে হচ্ছে সাউথ কাতানটাই শুধু চাই, আর অন্য কোনো শাড়ি চলবে না। তো ঠিক আছে, অসুবিধে নেই, আমি তো বলেছি যখন দেবো অবশ্যই দেবো। এই কালারটা কার কার লাগবে বলো, তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে, কিন্তু পাবে কিন্তু সেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আজকেও কিন্তু সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, বত্রিশশো চৌষট্টি শাড়ি দেবো ষোলো বত্রিশে, যার যার লাগবে। শুনেছো তো ঠিক করে, বত্রিশশো চৌষট্টি শাড়ি যাবে ষোলো বত্রিশে, তাও ওই পুজোর এরকম সুন্দর একটা ভাইটাল টাইমে। ওকে, তো বলবে এইসব সুযোগ ছেড়ো না। আমার কালারটা তো আমি আমি যে কালারটা পরেছি অবশ্যই দেখাবো, পরপর পরপর করে ডিজাইনের জাস্ট কালারগুলো আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো অসম্ভব সুন্দর, আমি অন্য একটা ডিজাইন জাস্ট পরপর খুলছি, তোমরা জাস্ট দেখে নাও, ঠিক আছে? একদম সব কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, নাহলে কিন্তু কালার পাওয়াটা কিন্তু বলবো খুব টাফ হবে, ঠিক আছে? দেখো যার যেটা পছন্দ, আর এমন সুন্দর সুন্দর কালার চার্ট এসছে না, মাথা খারাপ হয়ে যাবে, কোনটা ছেড়ে কোনটা নেবে মানে নিজেও বুঝে উঠতে পারবে না, এরকম একটা ব্যাপার হবে। মানে এত সুন্দর সুন্দর, মানে যত পুজোর দিন এগিয়ে আসছে কি বলতো, তত যেন মনে হচ্ছে সুন্দর সুন্দর কালার। তো আমি এরকম সুন্দর কালার তোমাদের হাতে তুলে দিতে পেরে আমার তো কি শান্তি, কি শান্তি যে এত সুন্দর কালার তোমরা অন্তত পরতে পারবে, এত সুন্দর সুন্দর কালার দিচ্ছে, আবার তাও দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখো এই পেয়ে যাচ্ছ, ওয়াও, জাস্ট দেখো যার যেটা পছন্দ, এরকম সুন্দর সাউথ কাতান হুড়মুড়িয়ে স্ক্রিনশট এবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India, আর ঠিক আছে। আর পেমেন্টের অপশান দেওয়ার পর কিন্তু তাড়াতাড়ি পেমেন্ট করবে, যদি পেমেন্ট লেট হয় কিন্তু অন্য শাড়ি দেখে নিতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? প্রত্যেককে বলে দিলাম। আর এই চলে যাচ্ছে দেখো, হ্যাঁ, আর সকাল দশটা থেকে রাত নটার মধ্যে তোমরা একদম সব রিপ্লাই, সমস্ত রিপ্লাই কিন্তু সকাল দশটা থেকে রাত নটার মধ্যে সব পেয়ে যাবে। দেখো এই যাচ্ছি কালার, আর এই কালারটা আমি যে ডিজাইনটা পরেছি, আমি যে কালারটা পরেছি, অদ্ভুত সুন্দর ডিজাইন, অদ্ভুত সুন্দর কালার, আমি পরপর পরপর করে দেখিয়ে দেবো, ঠিক আছে? যার যেটা লাগবে। দেখো এই ডিজাইনটা আমি পরেছি বা এই কালারটা আমি পরেছি, আমি অবশ্যই এটা দেখাবো, একটুখানি আমি এটা দেখিয়ে দিচ্ছি পরে, আমি তার আগে এই কালার চার্টটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। কালারগুলো এবার দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো কি ফাটাফাটি লুক, প্রত্যেকটা বলবো একদম পেয়ে যাবে তোমার এরকমই সুন্দর একদম প্রিমিয়ামের ওপর, প্রিমিয়াম বললে ভুল হবে, পিওর বলবো, একদম পিওরের ওপর পেয়ে যাবে। জাস্ট কালার চার্টটা দেখতে থাকো, দারুণ দারুণ কালার চলে এসেছে। সাউথ কাতান প্রাইস যাবে তোমার একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, প্রথমেই বলে দিয়েছি, দেখে নাও। এই যাচ্ছি জাস্ট কালার চার্টটা, ওকে। আচ্ছা নেক্সট যাবে ওয়াও কালার দেখো, জাস্ট কালার দেখো, বলবো যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এরকম সুন্দর একটা ক্রিম কালার কিন্তু আগে কোনোদিন আমি মনে হয় এত সুন্দর কালার দেইনি। এটা দেখছো, মানে এবার বলো কোনটা ছেড়ে কোনটা। আর এটা দেখো ওয়াও কালার। চলো আমি ফার্স্ট তাহলে এটাই খুলে দিই, এটাই দেখাই। একদম বলবো যারা ভাবছো যে মায়ের জন্য একটা সুন্দর শাড়ি নেবো বা নিজের পরার জন্য একটা সোপার লুকের একটা সুন্দর ফ্যান্সি শাড়ি নেবো, এরকম সুন্দর একটা শাড়ি জাস্ট দেখো, এক্সেলেন্ট এক্সেলেন্ট, কোনো কথা হবে না। জাস্ট বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, ধরে নাও ওগুলো ধরে নাও। দেখো আঁচলের লুক যাচ্ছে, কোয়ালিটি বলবো জাস্ট চরম কোয়ালিটি, ঠিক আছে? ধরো এটা আঁচলের লুক যাচ্ছে, দেখো এই যে তোমার আঁচল পোর্শন পেয়ে যাবে, ঠিক আছে? আঁচল যাচ্ছে, আমি একটু আঁচলটা একটা প্যাটার্ন আগে দেখিয়ে দিই, তারপর প্রত্যেকটা কিন্তু কালার দেখাবো। এই যাচ্ছি জাস্ট দেখো আঁচলের লুকটা, ওকে, একদম গর্জিয়াসের ওপর জাস্ট শাড়িটার যা প্যাটার্ন না, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এই যাচ্ছি জাস্ট দেখো আঁচল পোর্শনটা, অদ্ভুত সুন্দর এরকম আঁচলের লুক যাচ্ছে। আচ্ছা এবার যাবো তোমার এই বডির লুকটা দেখো, ডুয়েল টোন পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, ঠিক আছে। আর এটা পেয়ে যাচ্ছ দেখো পুরো ডুয়েল টোন যাচ্ছে, পুরো শাড়িটা কিন্তু তোমরা ডুয়েল টোনে পাচ্ছ। জাস্ট দেখো কালারটা দেখো, কার কার পছন্দ হচ্ছে বলো, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। Free shipping all over India, একদম বলো শোরুমে এসে এসব কালার পেতে চাইলে বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। এই যাচ্ছি জাস্ট প্যাটার্ন দেখো, আমি কিন্তু প্রত্যেকটা বার কালার দেখাতে থাকবো, ঠিক আছে। এই যাচ্ছি বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আচ্ছা এবার পাচ্ছ বিপি, দেখো বিপি যাচ্ছে পুরো কাজে করা এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজ পাচ্ছ। জাস্ট দেখো এই যাচ্ছি জাস্ট কন্ট্রাস্ট, এই যাচ্ছি জাস্ট কালার, কার কার লাগবে বলো। এবার আমি পরপর প্যাটার্ন গুলো আমি প্যাটার্নটা দেখিয়ে দিলাম, সেম প্যাটার্নে প্রত্যেকটা শাড়ি যাবে, সব কালার দেখাবো। চলো এই পেয়ে যাচ্ছ জাস্ট কালারটা ষোলো বত্রিশে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে কালারটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটাও যার যার লাগবে বলো, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, ওকে। তুমি সুন্দর একদম পেয়ে যাচ্ছ নিয়ন গ্রিনের সাথে এই যে আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে আঁচল, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের এই যে বর্ডার চলে যাচ্ছে, দেখো সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ, আর বিপিও চলে যাচ্ছে কিন্তু সেরকমই একদম গর্জাস বিপি পাচ্ছ। দেখো এই পাচ্ছ বিপি, ডুয়েল টোনে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ। কার কার পছন্দ হচ্ছে বলো, তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে কিন্তু, বেশি দেরি করলে কিন্তু এসব কালার পাবে না, এসব শাড়িও পাবে না। এই কালারটা দেখো তো, ওয়াও কালার, ওয়াও কালার, ঠিক আছে। শুধু বলবো মা মায়েরা পরবে তা নয় কিন্তু, মানে এটা সব বয়সে পরার মতো কালার, যার যেটা লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশটটা দিতে হবে। দেখো এই পাচ্ছ তোমার আঁচলের লুকটা, ওকে। এই যাচ্ছি তোমার আঁচল পোর্শনটা, দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম মিনাকারি ওয়ার্ক, পুরো ঠাসা কাজ যাচ্ছে পুরো অল ওভার। এই যাচ্ছে বোথ সাইজের সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাবে অ্যান্ড বিপিও চলে যাবে কিন্তু তোমার এরকমই সুন্দর বিপি পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা, ওফ কি যে লাগছে প্রত্যেকটা শাড়ি বলবো একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট। নেক্সট কালার দেখবে, ওয়াও দেখো স্টিল কালার, একদম প্রপার স্টিল কালার, তার সাথে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর পিঙ্কের কম্বিনেশন। এটাও যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ঠিক আছে। দেখো জাস্ট আমি কালারটা একটু ঘুরিয়ে দেখাই, শাড়িটা একটু ঘুরে গেছে, পাগল করা কালার। আমি নিজেই না ভীষণ ভীষণ কনফিউজ হয়ে যাচ্ছি যে এত সুন্দর শাড়ি কাকে কোনটা দেবো। দেখো আঁচলের লুকটা আমি আগে একটু দেখিয়ে দিই। আঁচল যাচ্ছে তোমার এই যে প্যাটার্ন দেখো এরকমই সুন্দর তোমার চলে যাচ্ছে জাস্ট আঁচলের পোর্শনটা। আচ্ছা বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, জাস্ট কালার দেখো এরকম সুন্দর ম্যাজেন্টা কালারের বিপি পাচ্ছ, আর কালারটা দেখছো পুরো স্টিল কালারের সাথে, কি দারুণ দেখতে না। বা পাচ্ছ একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বত্রিশশো চৌষট্টি শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র ষোলো বত্রিশে। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আর শোরুম খোলা থাকছে প্রত্যেকদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। শোরুমে এসে যারা শাড়ি নিতে চাইছো বলবো, এই যদি ভিডিও শাড়ি পেতে চাও অবশ্যই বুকিং করে নাও, বাদ বাকি শোরুমে এসে প্রচুর প্রচুর শাড়ি দেখে নিতে পারবে। এই পাচ্ছ তোমার জাস্ট কালার দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই কাজ পাচ্ছ। আর তোমার বর্ডার চলে যাচ্ছে এরকম, আর বিপি চলে যাচ্ছে তোমার। জাস্ট প্যাটার্নটা দেখো, বিপি পেয়ে যাচ্ছ, ঠিক এই যে প্যাটার্নটা পাচ্ছ এটাও তোমার এই যে এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে? একদম ওগুলো অপূর্ব সুন্দর স্লিভসের বর্ডারে কিন্তু কাজটা পেয়ে যাবে। আর এই কালারটা বলবো সব বয়সের সবাইকে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। চলো নেক্সট কালারে যাব। আমি সত্যি রিয়েলি বলছি এত সুন্দর শাড়ি যে তোমাদের হাতে তুলে দিতে পারছি এই পুজোর আগে, রিয়েলি আমি না ভীষণ। আর এই যে কোয়ালিটি, তোমাদের চোখ বলে দেবে কি কোয়ালিটি তোমরা পাচ্ছ। দেখো এটা যাচ্ছে পুরো ময়ূরকণ্ঠী কম্বিনেশন, ঠিক আছে? বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাবে। ওয়াও দেখতে, চলো আমি শাড়িটাকে খুলি। দেখো এই পাচ্ছ পুরো আঁচলের লুকটা, ওকে? এই যাচ্ছি পুরো আঁচল পোর্শনটা দেখে নাও। এই যাচ্ছি অল ওভার লুক, পুরোটা মিনেকারি ওয়ার্ক যাচ্ছি, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছি, ময়ূরকণ্ঠী কালারটা পাচ্ছ, তার সাথে পাচ্ছ কিন্তু এই যে বিপি। দেখো এই যাচ্ছে বিপিটা, প্রত্যেকটা বিপি এরকম একদম তোমার কাজের আছে, ছোট ছোট বুটা দিয়ে অল ওভার কভার করছে। একদম বলবো জাস্ট মাখন কোয়ালিটির শাড়ি, যার যার লাগবে যেটা তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে। এই কালারটা কি লাগছে গো দেখো, কার কার পছন্দ বলো, কার কার পছন্দ বলো এরকম সুন্দর সি গ্রিন বর্ডার। ওফ ওয়াও, ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ। আচ্ছা এরকমই সুন্দর একদম বলবো, আমি বলেছি এটা প্রিমিয়াম বলতো আমার সত্যি রিয়েলি মানে এ হচ্ছে এটা পুরো পিওর, একদম পিওরের পাশে জাজ মানে রেখে শুধু দেখবে তোমরা নিজেরাই জাজ করবে কি কোয়ালিটি। এই পাচ্ছ আঁচল পোর্শন, আচ্ছা বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপির পোর্শন পেয়ে যাচ্ছে, ওকে? আর এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা দেখে নাও, আর পুরো বডির লুক চলে যাচ্ছে, এরকম সুন্দর বডির লুক পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালারে যাব। নেক্সট কালার দেবো তোমাদের একটা ওয়াও কালার, একটা ওয়াও কালার। এই কালারটা জাস্ট দেখো, একদম ইউনিক কালার, একদম ইউনিক কালার। এটা বলবো যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। দেখো এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, এরকম সুন্দর আঁচল পেয়ে যাচ্ছ। জাস্ট আঁচল পোর্শনটা দেখে নাও একবার। এই যাচ্ছি আঁচল পোর্শন, বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর একদম বিপির পোর্শনটা। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। Free shipping all over India. Showroom খোলা থাকছে প্রত্যেকদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর শোরুমে এসে ভিডিও শাড়ি পেতে চাইলে অবশ্যই বুকিং মাস্ট। এই যে কালারটা দেখছো এটা আমি পরেছি, এই ডিজাইনটা একটু অন্যরকম ডিজাইন, এটাও যার যার লাগবে তোমরা কিন্তু স্ক্রিনশট দিতে পারো, ঠিক আছে? মানে হুড়মুড়িয়ে স্ক্রিনশট দিতে পারো, মানে হুড়মুড়িয়ে স্ক্রিনশট দিতে হবে যার যার লাগবে। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা এই পেলে আঁচল পোর্শনটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, আর বিপি চলে যাচ্ছি। এই যে দেখো এই পাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার এটা যার যার লাগবে যেটা তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও। Free shipping all over India. Just কালারটা দেখো।